আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো ভিডিওর মধ্যে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। তো এই মাছের গ্রোথ অনেক বেশি, মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করা যায়। তখন এক একটি থাই সরপুঁটি মাছের ওজন আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা কিন্তু বৎসরে একই পুকুর থেকে দুইবার এই মাছ উৎপাদন করতে পারবেন। তো থাই সরপুঁটি মাছ একটি লাভজনক মাছ চাষ। তো আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয়, তো সে সকল মাছের মধ্যে থাই সরপুঁটি মাছ অন্যতম একটি মাছ। থাই সরপুঁটি মাছ বিনা খরচেও কিন্তু চাষ করা যায়। তো থাই সরপুঁটি মাছ আপনারা ফিড অর্থাৎ রেডি ফিড ছাড়া বা হাতে বানানো কোনো খাবার ছাড়াই কিন্তু চাষ করতে পারবেন। যেরকম নেপিলিয়ান ঘাস, খুদে পেনা, এই ধরনের কুমোর জাতীয় ঘাস বা ডিম পেনা দিয়েও কিন্তু এই মাছ পুকুরে চাষ করা সম্ভব। তো এই মাছের গ্রোথ কিন্তু অনেক বেশি, মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়। তো সেজন্য যে সকল খামারি বাইরে আছেন, উন্নত জাতের অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তাই এই থাই সরপুঁটি মাছ চাষ পদ্ধতি অন্য অন্য মাছ আমরা যেভাবে চাষ করি এই মাছেও সেভাবেই চাষ করতে হবে। তো বলা যায় যে চাষ পদ্ধতি কিন্তু খুবই সহজ, অল্প খরচে দ্বিগুণ মুনাফাই করা সম্ভব এই থাই সরপুঁটি মাছ চাষে। তো সেজন্য কিন্তু আমাদের দেশের অনেক মাছ চাষি ভাইরা কিন্তু এই থাই সরপুঁটি মাছ চাষের দিকে অধিক আগ্রহী। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা ক্রয় করবেন, অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি, পার পিস বিক্রি করি, দাম আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে হবে। তো এই মাছের পোনাগুলো আমরা অক্সিজেনের প্যাকেটে অথবা অক্সিজেনের দামে করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন আমাদের ঠিকানা থেকে, অথবা আপনারা অর্ডার করলে এই মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো সকলকে ধন্যবাদ।